বলো কোথায় যাবো তুমি? বলো না গো, বলবো না। তোমাদের যাওয়া সব বন্ধ। কেন জানো? সব বন্ধ। আমার চাকরি চলে গেছে, সরকার আমার সরকার আমার চাকরি নিয়ে নিল। এই ছেলেটা বেড়াতে যায় বলছে, আমি কি করে তাকে বেড়াতে নিয়ে যাব? এই যে আমাদের ছাব্বিশ হাজার চাকরি নিয়ে নিল, আমরা এখন সংসার চালাবো কি করে? আমাদের যে এই লাখ লাখ টাকা লোন নেওয়া আছে, এই লোনটা পরিশোধ করব কি করে? আপনারাই বলুন, আমরা ভাবতে পারছি না। আমাদের সংসার চালা আজকে দুর্বিষহ হয়ে যাচ্ছে। সংসার চালাতে আমরা কি পারবো আর? আমরা কি করে খাবো? আমরা কলেজে একজন টপার ছিলাম, এসএসসিতেও টপ হয়েছি, তবুও আপনারা এরকম করলেন আমাদের সঙ্গে। আজকে গ্রামে আমরা কি করে মুখ দেখাবো বলুন আপনারা? এই আমার মেয়েটা বেরিয়ে বসে আছে, বেড়াতে যাব বলেছিল ঈদের পরে, আর আজকে আমি শুনতে পাচ্ছি আমাদের চাকরি সব চলে গেছে। এই অসহায় মানুষগুলো যাবে কোথায়? আর আমরা সংসারে বা চালাবো কি করে? এই দেখুন একটা করুণ মেয়ে, আমার মেয়েটা কি করে কান্না করছে দেখুন। একবার বলেছি তাকে বেড়াতে যাওয়া হবে না, আমাদের কাছে আর টাকা পয়সা নেই, পরের মাস থেকে আমাদের আর বেতন ঢুকবে না। বন্ধুরা, কেউ খারাপভাবে নেবেন না ভিডিওটা। আজকে সত্যি যে করেই চাকরি পেয়েছিল, আজকে তাদের চাকরিটা চলে গেল। তো এটা সত্যি মানে ভাবার বিষয়, প্রত্যেকটা মানুষ এখন কোথায় যাবে? তারা লোক, তাদের লোন নেওয়া আছে, তাদের বাড়িঘর হয়তো কেউ শুরু করেছে, কেউ হয়তো জাস্ট বিয়ে শাদী করেছে। তো এতগুলা ঋণ কি করে পরিশোধ করবে আপনারা কল্পনা করতে পেরেছেন? তারা তো দেউলিয়া হয়ে গেছে। সরকারকে একটা ভাবা উচিত ছিল, এইরকম করুণ পরিস্থিতি কেন সৃষ্টি হলো আজ আমাদের এই সমাজ ব্যবস্থায়? কেন আমাদের এইরকম চাকরি দেওয়া হয়েছিল? আপনারা লিগ্যালি চাকরিগুলো দিতেন। হ্যাঁ, কিছু অসাধু থাকে, তাদের মাধ্যমে কিছু অসাধু ব্যক্তি চাকরি পেয়েছিল, সেগুলোকে আপনারা সরিয়ে দিতেন। কিন্তু এই যে ভালো ভালো স্টুডেন্টগুলো এখন কোথায় যাবে আপনারা কল্পনা করতে পেরেছেন? আপনারা জীবনে ভাবতে পারবেন না। আজ প্রত্যেকটা টিভির পর্দা, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় অশ্রু ঝরছে প্রত্যেকটা পরিবারের, মানে কি বলবো, শুধু একজন মাস্টারের উপর একটা ফ্যামিলি নির্ভর নয়, কত তার সঙ্গে জড়িত আপনি আপনারা কল্পনা করতে পারবেন না।
তো এই ভিডিওটা আমি সকল বন্ধুদেরকে বলবো একটু বেশি বেশি করে শেয়ার করুন। যত শেয়ার করবেন তত এইগুলো যাতে ভবিষ্যতে না হয় সেটার আপনারা একটু ব্যবস্থা করুন, এইরকম পরিস্থিতি যাতে ভবিষ্যতে না সৃষ্টি হয়।